আচ্ছা সবাই দাঁড়ান না, সবাই যারা পারবেন তারা দাঁড়ান। আচ্ছা আমি বলি, এই যে এই যে আবেগ দিয়ে না বিবেক দিয়ে কাজ করতে হবে। আমি একটা কথা বলছি আগেই, দাঁড়িয়েছেন প্রায় পনেরো থেকে বিশ জন, लेकिन ये हर किसी को मिलने वाला नहीं है मेरे दोस्त, ये नसीब की बात है, ঠিক না বলেন? এটা ভাগ্যের খেলা, যার কপালে যাবে সেই পাবে। আমি দেখি কে কে আছে, let me check, let me check, then I will select select I will select a person, specific person. Please একটু সময় দেন আমাকে। বাচ্চা আছে নাকি? আচ্ছা আচ্ছা আমি বলি, এদিকে থামে থামেন, এই কথা বলবেন না। তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। যেহেতু একজন বাচ্চা তোমাদের অপোজিটে দাঁড়িয়েছে স্টেজে, ওকে আমরা সুযোগ দিব। সে না পারলে তোমাদের মাঝে যে কোনো এক যুবককে আমি সুযোগ দিব ইনশাআল্লাহ। বাচ্চা আসো তুমি, তোমরা আপাতত বসো, আপাতত বসো, এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে এসে এখানে আসো, ঘুরে আসো, সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন। এই ভাইরা কই যান আপনারা, বসেন। কেউ যদি কেউ যদি এখন উঠে যায়, ওই লুঙ্গির টাইনে ধরে বসায় দিব যুবক ভাইয়ারা। আমরা জানি শেষ ভালো যার সব ভালো তার। এতক্ষণ ওয়াজ শুনেছেন, দোয়া না করে কিন্তু আজকে আমি ছাড়বো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই হ্যান্ড মাইকটা কোথায়? ক্যামেরা, এই মাইকম্যান ভাইজান জেনেন তো, এর মাইকটা আমাকে দেন, আমি দিচ্ছি ওকে। এটা কি অন আছে ভাই আমার? কি রে বাবা, হ্যালো, ওকে মাশাআল্লাহ, সালাম দাও সবাইকে একটা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। কি রে এত আসতে কেন? সালাম তো বাঘের মতো জোরে সরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা নিয়ম বলি, আমি বাচ্চাদেরকে বড়দেরকে সুযোগ দেই তিনবার, বড়দেরকে সুযোগ দেই, একটু এদিকে আসো, একটু এদিকে আসো, তিনবার। আর যেহেতু সে বাচ্চা, তাকে আমি সুযোগ দিব চারবার। রাজি আছেন তো ইনশাআল্লাহ? চারবার পারলে তো পারলো, না পারলে একজন যুবককে দাঁড় করাবো, সে পারলে তাকে পুরস্কার দেওয়া হবে। এক। দুই, আপনাদের একটা শর্ত আছে, শর্ত হচ্ছে এইরকম, যখনই বাচ্চা উত্তর দিয়ে দিবে সকলে আপনার জবান খুলে এক বাক্যে একনিষ্ঠভাবে বলবেন মারহাবা। এটা কোনো একনিষ্ঠ হইল? বলেন না এক বাক্যে মারহাবা। জাস্ট প্র্যাকটিস করলাম। বাবু তোমার কোনো ভয় নাই, তোমার বাড়ি কি ঠাকুরগাঁও? আর ঠাকুরগাঁওয়ের মানুষ তো মিয়া, আমরা তো কাপুরুষের সন্তান নই, বীর পুরুষের সন্তান আমরা। আমাদের কথা হবে একদম সিংহের মতো গর্জন দিয়ে, ঠিক কিনা বল? বাবু তোমাকে ভয় পেলে চলবে না। সে কিন্তু বলছে ইয়েস, তার মানে তার ভেতরে একটা জোশ আছে। হ্যাঁ, তো আপনারা সবাই অ্যাপ্রিসিয়েট করবেন, সাপোর্ট দিবেন। ও আটকে গেলে কেউ হাসবেন না। বলো তো আজকের আলোচনার মূল বিষয়বস্তু কি ছিল বাবু?
সবর।
সবর। মারহাবা বলেন। একটু কাছে নাও, এটা একটু কাছে নাও, হ্যাঁ একটু কাছে নাও। এবার তুমি বলো যে যেই নবীকে আল্লাহ তাআলা বারো থেকে আঠারো বছর রোগ দিয়ে পরীক্ষা করেছেন তার নাম কি ছিল?
হযরত ইউসুফ আলাইহিস সালাম,
না না হয়, থামে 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 থামে, পারবে। আর একটু ভাবো, পারবে পারবে, চারবার সুযোগ আছে তার, পারবে ইনশাআল্লাহ। বলো বলো, আপনার বলেন না, আপনার বলবেন না, ও পারবে।
হযরত আইয়ুব আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, মারহাবা বলেন সবাই। আপনাদের বলতে হবে না, ও পারবে, ও ট্রাই করলে পারবে। ও একটু ভয় পাচ্ছে, nervous, he is nervous because অনেক মানুষ সামনে আছে, ক্যামেরা সামনে, স্যাররা বসে আছে, একটু ভয় পাচ্ছে। সবাই একটা বলেন মারহাবা। আচ্ছা, উনি যখন দোয়া করলেন ধৈর্যের সাথে, বিনিময়ে তিনি কি পেলেন?
রোগ মুক্তি।
হ্যাঁ মারহাবা বলেন। ভাই, ও যা বলবে ঠেলে ঠুলে তাতেই পাস। ও বলে এই বাচ্চা ও কি বোঝে এত কথা? ও বলেছে রোগ মুক্তি মানেই সে মেসেজটা বুঝতে পেরেছে। সুবহানাল্লাহ পড়েন সবাই। আচ্ছা, এক নাম্বার। প্রিয় ভাই আমার, বাচ্চা বাবু, তুমি বলো যে যেই নবী যাকে মাছ গিলে খেয়েছিল সে নবীর নাম ছিল কি?
হযরত ইউনূস আলাইহিস সালাম।
মারহাবা। উনি যেই বিপদের দোয়া পাঠ করেছেন, দোয়াটা কি বলতে পারবা? আচ্ছা, ও না পারলেও কিন্তু নাম্বার কাটা যাবে না, কারণ এটা আমার আউট অফ সিলেবাস, এটা আমার প্রশ্নের উদ্দেশ্য নয়।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মারহাবা বলেন। মাশাআল্লাহ, is very strong energetic guy, মাশাআল্লাহ। এবার বলো, নবীজির কুমারী স্ত্রীর নাম কি ছিল বলো তো দেখি বাবু আমার।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আচ্ছা মাশাআল্লাহ। ওনার উপর যখন অপবাদ আসলো, অপবাদ যখন আসলো, উনি ধৈর্যশীল ছিলেন। ধৈর্যের বিনিময়ে তিনি কি পেয়েছেন বলো তো দেখি? পারবে পারবে। ধৈর্যের বিনিময়ে তিনি কি পেয়েছেন? আচ্ছা থামেন, let him think, থামেন থামেন। না পারলে আমি বলবো, কারণ সে একবারও বাদে না, আমি তাকে বলে দেবো, সমস্যা নাই।
তিনি আল্লাহর কাছ থেকে মানে আল্লাহর কাছ থেকে সরাসরি ওহী আসছিল যে তিনি অপরাধ মুক্ত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রিয়েলি রিয়েলি অ্যাপ্রিশিয়েটেড। আল্লাহকে কবুল করে পড়া, আমিন। আচ্ছা, নবীজির প্রথম স্ত্রীর নাম কি ছিল?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এত আস্তে কোনো মারহাবা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাশাআল্লাহ। এবার তুমি বলো যে খাদিজা নবীজিকে তার স্বামী হিসেবে পেয়েছেন কোন গুণের জন্য, কোন জিনিসের বিনিময়ে?
ধৈর্যের জন্য।
মারহাবা জোরে বলেন মিয়া, মারহাবা। একটা কথা আটকায় না, মাশাআল্লাহ, কবুল করে পড়া, আমিন। আচ্ছা, এবার বলো তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন অভাব হয় তখন তিনি নবীর কাছে গেলেন, বললেন নবীজি আপনি আমাকে খাবার দেন। নবী বললেন তোমাকে আমি খাবারও দিব দোয়াও দিব, দুইটার মধ্যে তুমি কোনটা নিবা? উনি কি বললেন?
দোয়া।
আচ্ছা, বাসায় ফিরে আসলেন তারপর দোয়া নিয়ে। এবার যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, নবীজি কি বললেন? দোয়ার সঙ্গে আরো কয়টা বকরির কথা বললেন বলো দেখি।
পাঁচ হাজার
এবার আলী কি বললেন? আমি কোনটা নিব?
দোয়া।
মাশাআল্লাহ, বলেন মারহাবা। দোয়া। এবার শেষ প্রশ্ন, এটা পারলেই সে পা, এমনিতেই সে পাস, তাকে আটকাবার ক্ষমতা এখন আমাদের কারো নাই যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলা? আমি দিব চারবার সুযোগ, সে একবার সুযোগও নেয় নাই, সব বলে দিয়েছে মাশাআল্লাহ। এবার বলো, বাসায় আসার পরে ওনারা দোয়া পাঠ করলেন ধৈর্যের সাথে। এই দোয়া পাঠ এবং ধৈর্যের বিনিময়ে তাদের পরিবারে আল্লাহ কি দিলেন? হ্যাঁ, চুপ করে থাকেন।
এই কিছুক্ষণের মধ্যে অভাব মানে মুক্ত করলো এবং গায়েবীভাবে
এই তো কথা তো হয়ে গেছে, বলেন সবাই মারহাবা। ফলাফল একটা, আল্লাহ সমস্ত অভাবকে গায়েবী খাজানার থেকে দূর করে দিয়েছে, সুবহানাল্লাহ। তোমার নাম কি বলো?
তাসিন তাসিন।
তাহসিন। তাহসিন মানে হচ্ছে সুন্দর, মারহাবা বলেন সবাই। ও অনেক সুন্দর আসলেই, মাশাআল্লাহ। আল্লাহকে কবুল করুক ইসলামের জন্য, প্রণামে। এবং আসলে এর নামের সঙ্গে একটা জিনিসের মিল আছে। এর নামের অর্থ হচ্ছে সুন্দর করে দেওয়া, সুন্দর বানানো। দেখেন, ও নিজেও সুন্দর, ওর কথাও সুন্দর, ভাষাও সুন্দর। আমার মনে হচ্ছে, এটা আমার বিশ্বাস, ও আগামীতে দেশের চোখ, দেশের জাতিকে, দেশের যুবকদেরকে তাদের চোখে আঙ্গুল দিয়ে উজ্জ্বল করে দিবে, ঠিক কিনা বলেন? আল্লাহকে সেই যোগ্যতা দান করুক, সকলে পড়া আমিন। আমি ওয়াদা করেছি টাকা এবং টুপি। টুপিটা ওর মাথায় ছোট হবে এটা আমি জানি, তবে একটা কথা হচ্ছে ওর বয়স তো এখানেই শেষ না, ও তো একদিন বড় হবে, আল্লাহ বাঁচালে। হবে না, হবে না, হবে না? মাশাআল্লাহ, পাঞ্জাবিও পরে আছে, আগামী তো হুজুরও হতে পারে ইনশাআল্লাহ, নাকি? তো যখন আলেম হবে, হুজুর হবে, আসিফ হুজুরের এই টুপিটা পরে সে একদিন ওয়াজও করবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সেই তৌফিক তাকে দান করুন, সকলে পড়া আমিন। আসো, মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। মোটামুটি হয়েছে, মোটামুটি হয়েছে। এটা পরে সে জুমার নামাজ চাইলে পড়তে পারবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ তাহসিনকে কবুল করো, সকলে পড়া আমিন। আল্লাহ তার মতো ব্রিলিয়ান্ট যুবক, ব্রিলিয়ান্ট বাচ্চা প্রত্যেকটা ঘরে ঘরে দান করে, পড়া আমিন। আসো, যাও ওই পাশে বসে পড়ো, বসে পড়ো। এই টাকা দেওয়া লাগবে তো, টাকা দেওয়া লাগবে তো। হ্যাঁ, টাকা যে রাখছি কোথায় আল্লাহই জানে। টাকা মনে হয় আমার পায়জামা পকেটে আছে রে ভাই, কি যে বিপদ। হ্যাঁ, তোমাদেরকে দিব, তোমরা আমার দাও, আমি তোমাদের দিচ্ছি, মাশাআল্লাহ দাও। না, টাকা পয়সা বেশি নাই ভাই, যা আছে দেওয়ার। টাকাটা কোথায় রাখলাম, পকেটে না মানি ব্যাগে আমার? আচ্ছা ঠিক আছে, ওয়েট, একটু ওয়েট। আচ্ছা মাশাআল্লাহ, বিকাশ, বিকাশ, সবাই একটা বলেন মারহাবা। আমার পক্ষ থেকে তার জন্য বেশি উপহার দেওয়া হবে না, কারণ টুপি দিয়েছি অলরেডি, খুচরা যা আছে ওকে দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
এক এটা আর পড়লো কেন রে? আচ্ছা, একশো, দুইশো, বাচ্চা মানুষ বেশি টাকা দেওয়া যাবে না। আড়াইশো, দুইশো সত্তর, দুইশো আশি, নব্বই, আর দশ টাকা কি আছে নাকি? আল্লাহ, আল্লাহ সম্মান রক্ষা করো আমাকে। হ্যাঁ, দশ টাকা পাওয়া গেছে, মাশাআল্লাহ। মোট তিনশো টাকা আমি আজকে হারিয়ে দিলাম। সকলে মারহাবা বলবেন না যুবক ভাইরা? এইটা নাও, এটা গিয়ে আম্মুকে দিয়ে দিও, ঠিক আছে? আর তোমার চকলেট খাইতে মনে হয় মার থেকে নিয়ে নিয়ে খাবা, ঠিক আছে ইনশাআল্লাহ। যাও, আল্লাহ কবুল করো, পড়া আমিন। যাও, এই পাশে চলে আসো, এই পাশে চলে আসো। যুবক ভাইরা যারা দাঁড়িয়ে আছেন, যারা দাঁড়িয়ে আছেন, এই কই যাও তোমরা? এই বসো। দোয়া ছাড়া একটা যুবক উঠতে পারবে না আজকের মাহফিল থেকে, ঠিক কিনা বলে? সকলেই যারা দাঁড়িয়ে আছেন একটু পায়ে হাত রেখে বলছি, বসে পড়েন। আমি হাত মিলাবো, ওই গাড়ির কাছে হাত মিলাবো, এখানে না। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। দোয়ার জন্য জাস্ট দুই মিনিট দোয়া হবে, বসে পড়ো, দুই মিনিট, দুই মিনিট প্লিজ। আল্লাহুম্মা সাল্লি। এই ছি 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 ছি, তোমরা ভদ্র ঘরের সন্তান, তোমরা যুবক ভাইরা, বসে পড়ো।